রাত্রি এগারোটা পনেরো বাজে। হঠাৎ করে এমন একটা খারাপ খবর এলো, রাকেশকে এখন ছুটতে হলো হসপিটালে। যদিও আমাদের চাকদা হসপিটালে হলে খুব সহজ হতো ব্যাপারটা, কিন্তু চাকদায় তো কোনো ট্রিটমেন্টই হয় না, কোনো কিছুর কোনো ট্রিটমেন্ট হয় না। যাই একটু ক্রিটিক্যাল কন্ডিশন হয় কল্যাণীতে রেফার করা হয়। Good morning everyone, welcome back to the channel Rojnamcha. আজ কিন্তু সকালে উঠে আর মেঘলা আকাশ নেই, আজকে বেশ রোদ উঠেছে চারিদিকে। চারিদিকের ওয়েদারটা দেখো, রোদ তো উঠেছে ঠিকই, কিন্তু রোদ উঠলে গরমটা বাড়বে আস্তে আস্তে, আবার কষ্ট। বেশ কয়েকটা দিন আরামে কাটলো। আজকে ঝনকের আর আমার তো স্কুল ছুটি, সকাল থেকে তাড়া নেই, একদম সাড়ে সাতটা বাজে। এতক্ষণে আমি উঠে রান্নাঘরে এসে ঢুকলাম, কাজকর্ম শুরু করব। আজকে আর বাড়ি যাব না, শনিবার যদিও, কিন্তু দিদা আজকে চলে যাবে বলে বাড়ি যাওয়ার একটা ইচ্ছে ছিল মনে, কিন্তু ঝনকের জন্যই যাব না। ঝনক তো সবাইকে এতটাই আপন করে নেয়, যেই দেখবি দিদা চলে যাচ্ছে, মানে ওর বম্মা চলে যাচ্ছে, কান্নাকাটি না শুরু করে দেয়। তাই জন্য আজকে নিয়ে যাবো না, কালকেও তো ছুটি আছে রবিবার, আর সোমবার যেদিনকে স্কুল আছে ওর, আমারও স্কুল শুরু, সেদিন তো নিয়ে যেতেই হবে, সেদিন গিয়েও মোটামুটি ভুলে যাবে। এই কটা দিন বেশ ভালোই কাটছিলো, দিদার সাথে গিয়ে গল্প করছিলাম, কিছু না কিছু টপিক নিয়ে আলোচনা লেগেই ছিল। এখন গিয়ে আবার একটু বাড়িটা ফাঁকা ফাঁকা লাগবে, কদিনের মধ্যে যদিও ঠিক হয়ে যাবে, কিন্তু প্রথম প্রথম গিয়ে বেশ ফাঁকা লাগবে। চলো আজকে দিনটাকে শুরু করি, দেখতে থাকো সারাদিন কী করি।
কাল প্রচুর খাওয়া দাওয়ার পর পাপটাকে খণ্ডন করার জন্য এইটাই আমি ভিজিয়ে রেখেছিলাম, ডিটক্স ওয়াটার। আজ সকালেই তাড়াতাড়ি ফ্রিজ থেকে বের করে নিলাম। এটা তো আমি ফ্রিজেই স্টোর করে রেখেছিলাম। এখন এটাকে ছেঁকে নিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেব, তারপরে ঈষদুষ্ণ করে নিয়ে খাবো। এই মিক্সডের মধ্যে আছে হলো আদা, মিন্ট আর তার সাথে গোলাপের পাপড়ি। এইটা তো তোমাদের শরীরকে ডিটক্স করবেই, আর তার সাথে স্কিনটাকেও করবে গ্লোয়িং। আমি যেইটুকু শুনেছি তোমাদেরকে বললাম, প্রমাণ এখনও হাতে পাইনি, প্রমাণ পেলে প্রমাণ সহকারে বলবো। আজকে বাইরে না আছে কোনো বৃষ্টি আর না আছে কোনো রোদের তাপ, তাই ভাবলাম এই ডিটক্স ওয়াটারটা বাইরে দাঁড়িয়ে এনজয় করা যাক। আগামী পরশু দিন থেকে আর এইসবের ফুরসত থাকবে না, তখন একদিকে দৌড়বো আর একদিকে কাজ করব। আর দুটো দিন একটু আরাম করে নিই, আর কি করব। গত শনিবার এই সময় আমরা ঘুরতে বেরিয়ে গেছি, কি মজা ছিল। সামনে এখন খুব একটা মজা নেই, তবে পুজোর সময় কিন্তু আমাদের ঘোরার প্ল্যান ফাইনাল হয়ে গেছে। এখন তোমাদেরকে কিছু বলছি না, সব কিছু থাক ভেতরে ভেতরে, পরে জানাচ্ছি কোথায় যাব না যাব। অনেক বাইরের ওয়েদার উপভোগ করতে করতে খাওয়া হয়েছে, এবার এসে গেছি রান্নাঘরে, তাড়াতাড়ি করে কাজগুলো সেরে ফেলি। আজকে এমনিই উঠেছি দেরি করে, তারপরে আবার রাকেশের অফিস আছে, তাড়াহুড়ো করে কাজ করতে হবে। গতকাল না রাকেশ দুধ পায়নি, মানে প্যাকেটের যে দুধটা কিনি সেটা পায়নি, এইটাই নিয়ে এসেছে। আর এই দুধটা না মনে হয় কিছু প্রিজারভেটিভ মেশানো থাকে। এই দুধ কিন্তু কখনো ফ্রিজে রাখতে হয় না, ফ্রিজে না রাখলে কোনো প্রবলেম নেই, একেবারে ভালো থাকে। তার মানে নিশ্চয়ই কিছু না কিছু প্রিজারভেটিভ মেশানো থাকে তো বটেই। এই বাক্স থেকে না দুধ ঢালতে আমার খুব ভয় লাগে, প্রত্যেকবার পড়েছে। যখন খুব তাড়াহুড়ো থাকে তখন এই কাজটা আমার মোটেই ভালো লাগে না, এই যে এই দুধ ঢালার কাজটা। ব্যাস দেখো পড়ে গেল কিছুটা।
রান্নাঘরের কাজ করছি তো ঠিকই, কিন্তু আমার মন পড়ে আছে অন্য কাজের দিকে। ঝনককে ঘুম থেকে ওঠানোর পর গান প্র্যাকটিস করাতে হবে, হোমওয়ার্ক করাতে হবে, এক টাল জামা কাপড় পরে আছে সেইগুলো গোছাতে হবে। তাই আমি অন্যমনস্ক হয়ে গেছিলাম, ওই জন্যই পড়ে গেল। বেশি দিন যেমন মেঘলা মেঘলা ওয়েদার ভালো লাগে না, তেমন রোদ উঠলেও আমার খুব কষ্ট হয়। আমার রান্নাঘরে কি রোদ আসে দেখো তোমরা, একদিকে তো রোদের তাপ, আরেকদিকে গ্যাসের আগুনের তাপ। আমি একেবারে জর্জরিত হয়ে যাই গরমে গরমে।
আমি এখানে খেতে বসেছি আর ঝনক আমার সাথে আলু ভাজা আর রুটি খাচ্ছে।
ঝনককে সকালবেলা দুধ রুটি কলা দিয়ে খাইয়ে দিয়েছি, আজকে আবার লুকিয়ে লুকিয়ে এক পিস আমও মিশিয়ে দিয়েছিলাম, বুঝতে পারেনি। এখন আমি খাচ্ছি বলে আমার সাথে ও রুটি খাওয়ার ইচ্ছে হয়েছে, ওই জন্যই দিচ্ছি ওকে একটু একটু করে, যাতে খাওয়াটা শেখে। কিন্তু ছেলে তো আমার শেখেই না খাওয়া, কি আর করব। আমরা তো খুব ঘুরতে যাই, ও যদি ঠিকঠাক মতো খেতে পারতো মানে এইসব খাবার, তাহলে তো আমার চিন্তাই থাকতো না। কোথাও গেলে ওর খাবারের জন্য এত ভাবনা চিন্তা করতেই হতো না। বাড়িতে শখে খাবে, কিন্তু পেট ভরে ও মোটেই খাবে না এইসব।
কলা ভালো লেগেছে? ঝনককে কলাও খেয়ে নাও। বাবাকে টাটা করে দাও।
টাটা বাবা। শুনতেই পাইনি।
শুনতেই পাইনি, তা গিয়ে বলে আসো।
টাটা বাবা।
টাটা।
টাটা।
মাকে দাও।
মামা, ও আমি কলা খেয়েছি।
Very good boy you are. Tata.
Tata.
Bye.
Bye. এত টাটাই আসবে না কিন্তু, যখন আমরা ঘুমাবো তখন এসে যাবো, ঠিক আছে?
তাড়াতাড়ি আসবো না?
না, আমরা দুপুরে ঘুমাবো তখন এসে যাবো, ঠিক আছে?
আমার ক্যাবলা ছেলের কথা শোনো, বাবাকে কোথায় বলবে তাড়াতাড়ি আসবে, ও বলছে তাড়াতাড়ি আসবে না, কিন্তু ও জানে দুপুরবেলা ঘুম থেকে ওঠার পরেই দেখে বাবা এসে গেছে, তাই জন্যই বলছে আমরা যখন ঘুমোবো তখন আসবে।
ঝনককে অনেক দিন পর ওর সাইকেলটা বের করে দিয়েছি। ঝনক সাইকেলটা নিয়ে খুব মজা পেয়েছে, তাই না?
হ্যাঁ।
চালাও চালাও চালাও।
ঝনক সাইকেল, গাড়ি যে কোনো জিনিসই খুব পছন্দ করে। এতদিন এই সাইকেলটা গুছিয়ে রেখে দিয়েছিলাম, খুব জোরে জোরে চালায় ঘরের মধ্যে, আর আমার ভয় লাগে কখন না ধাক্কা দিয়ে দেয়। আজকে একটু বের করে দিলাম, সারাটা দিন বাড়িতেই আছে তো, তাই একটু খেলে মজা পাবে। রাকেশ বেরিয়ে যাওয়ার সাথে সাথে আমি লেগে পড়েছি আমার ঘরের কাজে। বালিশ কোলবালিশের ওয়ারগুলো অনেকদিন থেকেই নোংরা হয়েছিল, এই ওয়েদারের জন্য কাছাকাছি কিছুই হচ্ছিল না, সবই বন্ধ করে রেখেছিলাম। আজকে যেই দেখেছি একটু রোদের মুখ দেখা যাচ্ছে, একেবারে বালতি নিয়ে এসে সব ভিজিয়ে দিয়েছি। আমি জামা কাপড় ভেজাতে ভেজাতেই দেখছি উনি এসে এইখানে একেবারে এড়ে মেরে শুয়েছেন। বালিশ কোলবালিশের ওয়ার পরাবো কি, সব কিছু তো উনি দখল করে বসে আছেন।
আমি যখন আজকে কাজ করছিলাম, ঝনক একভাবে আমাকে কাজছাড়া করেনি, আমার সাথে সাথেই ছিল। আমি তখন এই ব্যাপারটা ভাবছিলাম আর এত খারাপ লাগছিল, এখন ছোট আছে, সবসময় মায়ের পেছন পেছন ঘুরছে, মায়ের সাথে খেলা করছে, মায়ের সাথে গল্প করছে। যখন একটু বড় হয়ে যাবে তখন নিজের একটা আলাদা জগৎ তৈরি হবে, সেই সব নিয়েই ব্যস্ত থাকবে। মায়ের জন্য তখন কি আলাদা করে আর সময় হবে? তখন তো নিজের জীবনটাকে তৈরি করার সময়, তখন কি আর মায়ের সাথে এত গল্প করতে পারবে? তখন ওটাই মেনে নিতে হবে। বাচ্চারা যখন ছোট থাকে তখন মায়েদের সবসময় মনে হয় কবে যে বড় হবে আর কবে যে এই দুষ্টুমির হাত থেকে বাঁচবো। কিন্তু যখন বড় হয়ে যায় তখন ছোটোবেলার সেই দিনগুলো সবাই খুব মিস করে। আমি এখনও সেই পর্যায়ে পৌঁছোইনি, কিন্তু আমি একেবারে শিওর আমিও এই দিনগুলো খুব মিস করব। ঝনকের এই মাঝে মাঝে আমাকে আদর করা, আমার সাথে খেলা করা, আমার সাথে গল্প করা, এইগুলোকে তো মিস করবই। আমি আজকে যা যা কাজ করেছি ও কিন্তু একটা টাইমেও নিজের মতো থাকেনি, একভাবে আমাকে কোম্পানি দিয়ে গেছে, দেখতে পাচ্ছ? শুধু তাই না, কিছু কিছু কাজে ও কিন্তু আমাকে হেল্পও করেছে। এইবার সেই পাহাড় প্রমাণ জামা কাপড়গুলো ভাঁজ করে ফেলি। এইগুলো না এক সপ্তাহ ধরে টাল হয়ে জমছিল। আসলে সকালে বেরোনোর তাড়া থাকলে না আমার কোনো কাজই করতে ইচ্ছে করে না, ওই তাড়াহুড়োর মধ্যে এইসব কাজ একদম হয় না। আমি তো আমার মতো কাজ করে যাচ্ছি, ঝনকও কিন্তু ঝনকের মতো কাজ করে যাচ্ছে ওইদিকে। যদি সত্যি সত্যি এত তাড়াতাড়ি কাজকর্মগুলো করে ফেলতে পারতাম তাহলে যে সারাদিনে কত কাজ এগোতো।
এখন হারমোনিয়ামের সামনেই বসেছে লিখতে, এটা ওর টেবিল হিসেবে কাজ করবে। ঝনককে আমি কালার বের করে দেবো। ঝনক কী কালার দিয়ে লিখবে আগে বলো?
হারমোনিয়ামের পিঙ্ক,
পিঙ্ক নেই,
ব্লু।
ব্লু দিয়ে।
আমার যখন হাতে কাজ পড়ে থাকে না তখন আমি একদম চুপ করে বসে থাকতে পারি না। যেই কটা কাজ পেন্ডিং আছে সব কটা কাজ একটার পর একটা করে নেব, তারপর একটু স্বস্তি মতো বসবো। আর ঝনককে হোমওয়ার্ক করানোটা আমারই ডিউটির মধ্যে পড়ে। আজকে যেহেতু ছুটি আছে তাই আজকেই করিয়ে দিচ্ছি, রাত্রে তো পড়ার টাইম পায় না, তাই দিনের বেলাই করাতে হবে। আগামীকাল আবার ওর গানের ক্লাস আছে, তাই আগামীকাল হবে না, আজকেই করাতে হবে, তাই আজকেই করিয়ে দিচ্ছি।
প্রজাপতি।
প্রজাপতি কোথায় পেলে পাই এমন রঙিন পাখা, ছিলমিল পাতা পাতা
ঝনককে সারেগামা করাতে বসেছিলাম, কিন্তু একটু করার পরই উনি ইন্টারেস্ট হারিয়ে ফেলেছেন, তাই একটু ইন্টারেস্টটাকে গ্রো করার জন্য এইগুলো করাচ্ছি। আর এইটা ওর খুব ফেভারিট গান। ঝনকের আজকে খিদে পেয়ে গেছে কেন এত তাড়াতাড়ি? হ্যাঁ, বাড়িতে বসে আছে বলে খিদে পেয়ে গেছে?
টাকা আমি কি করছি গীতা দি?
গীতা দি না, গীতা পিসি।
গীতা পিসি টাকা কি করছি?
তুমি তো খাচ্ছ, তোমার খিদে পেয়েছে।
তোমার এত তাড়াতাড়ি খিদে পেয়ে গেল আজকে? স্কুলে একটা টিফিন খাই না,
হ্যাঁ, ওই টাইমটাতেই পেয়েছে খিদেটা।
বাড়িতে কেউ ছিল না, ঝনককে একা রেখে স্নানে ঢুকবো না। গীতা দিয়ে আসার সাথে সাথেই ওকে বিস্কিট দিয়ে বসিয়ে এইবার ঢুকবো স্নানে। সারাটা দিন ধরে ওকে এঙ্গেজ তো রাখতে হবে কিছু না কিছু দিয়ে। স্নান করে বেরিয়েই তাই জন্য একটা ড্রয়িং করে দিয়েছি। কালার করতে তো উনি খুব ভালোবাসেন, এইবার এটাই কালার করুক।
আজকে বসে বসে দুটো কালার করেছি, আমি ওকে ড্রয়িং করে দিয়েছিলাম, এইটা একটা এইটা একটা করে, এখন ওইটা নিয়ে পালাচ্ছে। ওই দেখো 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 পালাচ্ছে, ওই দেখো পালিয়ে গেল।
ঝনক যাতে বোর না হয়, সারাটা দিন যে ওকে নিয়ে কত কিছু করতে হলো তার ঠিক ঠিকানা নেই।
স্কুল নেই তো কী হয়েছে, সকাল সাতটায় উঠেছিলাম, আধ ঘন্টা পরে উঠেছি, এখন বাজে তিনটে। একটু টাইমও কিন্তু বিশ্রাম পাইনি। ঘরে থাকলে ঘরের কাজ করতে করতে আর টাইম কোথা দিয়ে চলে যায় বোঝাই যায় না। এবার ঝনককে খাইয়ে দিয়েছি, নিজেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, সবার লাঞ্চ কমপ্লিট। একটু শুয়ে নেবো, বিশ্রাম নেবো। আবার সন্ধ্যেবেলা ঝনকের পড়া আছে, ওকে আবার ঠেলে ঠেলে তুলতে হবে, আবার তখন কাজ শুরু হবে। একটু বিশ্রাম নিয়ে নিই। ঝনক কিন্তু শুয়ে শুয়ে গুনগুন করে গান করতেই থাকে, শোনাচ্ছি দাঁড়াও।
ঝনককে আমরা এত কম বয়সে গানে ভর্তি করলাম একমাত্র এই কারণে, ও সারাটা দিন যতক্ষণ জেগে থাকে নিজের মনে গুনগুন গুনগুন করে গান করতেই থাকে করতেই থাকে। কী যে গান করে বুঝতে পারি না, মাঝে মাঝে কিন্তু বুঝতেও পারি। আর যেগুলো বুঝতে পারি এটুকু বুঝতে পারি যে সুর একেবারে পারফেক্ট করছে। ঝনককে আজকে টেনে টুনে তুলতে হয়নি, বরঞ্চ ওই আমাকে ঘুম থেকে তুলেছে। এই যে বাবা এসে গেছে, আর বাবার সাথে চললেন উনি পড়তে।
ঝনক পড়তে চলে গেছে। আর অনেকগুলো দিন পর আজকে আমি সন্ধেবেলাটা বেশ বাড়িতে একা শান্তি মনে আছি, কোনো তাড়া নেই, কোনো কিচ্ছু নেই। তবে আমার আবার একটা কাজ বেড়ে গেছে, দেখবে? দাঁড়াও তোমাকে দেখাই। সকালে ওই একটা জামা ভাঁজ করেছি, এই দেখো আবার জমেছে। সারা দিন ধরে আমি এই জামা কাপড় ভাঁজ করতে করতেই মরে গেলাম। যাই এগুলোকে আবার এখন গুছিয়ে ফেলি। আর অল্প স্বল্প না, অল্প স্বল্পগুলো তাও হতোই, দেখো এত। যাই এখন এগুলো গুছিয়ে ফেলি ফটাফট।
বেশিরভাগ দিনই তো সন্ধ্যের দিকটায় বাড়িতে থাকি না, আর যেই দিন সন্ধ্যের দিকটায় বাড়িতে থাকি রাকেশ কিন্তু ঠিক মনে করেই আমার জন্য এই সিঙাড়া নিয়ে আসে। যে এই সিঙাড়া একবার খেয়েছে তার এই সিঙাড়ার স্বাদ মুখে লেগে আছে আমি নিশ্চিত। আর আজকে না সিঙাড়াটা এমনি এমনি খাবো না কিন্তু, আজকে একেবারে তরি জুত করে খাবো। খাবো টমেটো কেচাপ আর মেয়োনিজ দিয়ে।
ঘরে ঢুকছে দেখো,
মা, আমি এসে গেছি। আরে
ঝনকের মাকে খুঁজতে খুঁজতে গেছে। কোথায়? উলি বাবালি, উলি বাবালি, উলি বাবালি, ঝনক কোথায় এসে গেছো?
এই বাড়ি এসে গেছি,
ওরে বাবা, এতক্ষণ কোথায় ছিলে?
দিদার কাছে পড়তে গেছিলাম।
কি করতে গেছিলে? ও মা কি করেছে এতক্ষণ?
এতক্ষণ দুঃখ পেয়েছে,
দুঃখ পেয়েছে? কেন?
আর বলে আমি ছিলাম না বলে।
আমি ছিলাম না বলে।
তোমার একার জন্য দুঃখ পেয়েছে?
হ্যাঁ,
আর কার জন্য দুঃখ পেয়েছে?
আর তোমার আর তোমার জন্য।
তাই?
বিসর্গর দুঃখটা কোথায় লেগে আছে?
একটা নাকে একটা কপালে।
ওরে বাবা।
চলো ওই ভাতু খাবে, বেবিটাকে ভাতু খাওয়াতে নিয়ে যাই। বেবি আছে একটা, বেবিটাকে যাই ভাতুটা খাই। রাত্রি এগারোটা পনেরো বাজে। হঠাৎ করে এমন একটা খারাপ খবর এলো, রাকেশকে এখন ছুটতে হলো হসপিটালে। যদিও আমাদের চাকদা হসপিটালে হলে খুব সহজ হতো ব্যাপারটা, কিন্তু চাকদায় তো কোনো ট্রিটমেন্টই হয় না, কোনো কিছুর কোনো ট্রিটমেন্ট হয় না। যাই একটু ক্রিটিক্যাল কন্ডিশন হয় কল্যাণীতে রেফার করা হয়। আসলে ব্যাপারটা হয়েছে কি, রাকেশের মামা, একেবারে নিজের মামা, সে রাস্তা দিয়ে যাচ্ছিল নিজের মতো। একজন জানি না কে সহৃদয় ব্যক্তি, সে ড্রিঙ্ক করে গাড়ি চালাচ্ছিল, এমন ধাক্কা মেরেছে একটা হাত তো একেবারে ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। আর তার সিচুয়েশন এখন খুব খারাপ, তাই জন্য রাকেশকে এখন ছুটতে হলো কল্যাণী হসপিটালে। এখন এগারোটা পনেরো বাজে, কখন ওখান থেকে আসবে কোনো ঠিক নেই। আজকে অফিস করে ঝনককে পড়ার থেকে নিয়ে সবে দশটার সময় বাড়িতে ঢুকেছিল, এসে খেয়ে দিয়ে একটু রেকর্ডিং নিয়ে বসবে, ব্যাস এই খবর এলো, এখন তো ছুটলো। আর এদিকে ঝনককে আমি কাজকর্ম সেরে শুইয়ে দিয়েছি। রাত্রিবেলা এইসব খবর শুনে এমন খারাপ লাগছে। আসলে এখন না ড্রিঙ্ক করে গাড়ি চালানোটা একটা মানে স্টাইল হয়ে গেছে মানুষের। এইসব জিনিস শুনলে মাথাটা তো প্রথম কথা গরম হয় প্রচণ্ড, আর যার এরকম অবস্থাটা হয়েছে তাদের বাড়ির লোকের অবস্থাটা ভাবো এখন কতটা তাদের এখন প্রবলেম ফেস করতে হবে, আর কি বলবো। চলো আজকের ভিডিওটা এইভাবেই শেষ করি, কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে দেখা হবে। Good night.